আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা দুইটা আইপিএস লোড টেস্ট করব। এই আইপিএস দুইটা আপনার যাবে ঢাকা আপনার দোহারে মিজানুর রহমান ভাইয়ের জন্য। এটা আপনার 1000 ভিএ, এটা আপনার 1000 ভিএ একটি আইপিএস এবং একটি আপনার 800 ভিএ। প্রথমে আমরা 800 ভিএটা আমরা লোড টেস্ট করব। আমরা যে আইপিএসটা অন করে নিয়েছি, আমাদের আউটপুট ভোল্ট আপনার 25-26-এর মধ্যে রাখা হয়েছে আর কি। আমরা এখানে এখানে অলরেডি 400 ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছি। আমাদের যে আউটপুট ভোল্ট আপনার 24, 25, 26-এর মধ্যেই রাখা। এটা আপনার 400 ওয়াট কিন্তু অলরেডি লোড চলছে। আমরা আইপিএসে একটু লোডটা দেখি, 300 আপনার 99 ওয়াট, 399 ওয়াট। আমাদের আউটপুট ভোল্ট আপনার স্ট্রং আছে 200 আপনার 25, 2500 আপনার সেট করা রয়েছে আর কি। মিটারে আপনার একটু 1900 করে দেখায় আর কি। এখানে কিন্তু আমরা আর 200 ওয়াট কিন্তু লোড দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাকে আউটপুট যে ভোল্টেজ এখানে কিন্তু স্ট্রংই আছে। অলরেডি কিন্তু 600 ওয়াট কিন্তু আমার লোড চলছে। অলরেডি আমাদের আইপিএসে 600 ওয়াট লোড দেওয়া আছে। আপনার এই যে 224 ভোল্ট আউটপুট ভোল্ট এবং 602 ওয়াট। এই মেশিনটা কিন্তু আমরা এখানে 602 ওয়াট আপনার লোডে আছে। এটা এখন মানে ওভারলোডটা দিয়ে রাখবো। আপনার এই যে 100 ওয়াটে একটি লাইট কিন্তু আমরা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন 100 ওয়াটে একটি লাইট কিন্তু আমরা দিয়ে দিয়েছি। ভুল করে 200 দিয়ে ফেলেছিলাম আর কি। এখানে 100 ওয়াটে একটি লাইট আমরা দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ওভারলোডটা আপনার ট্রিপ করছে। এখানে কিন্তু আমার এই যে ওভারলোডটা আপনার ট্রিপ করছে। এটা আপনার আমরা লোডগুলো একটু কমাই দিই, কারণ প্রচণ্ড তাপ আর কি। আর আমাদের পিছনে কিন্তু দুইটা সুইচ আছে আপনার চার্জিং হাই লো এবং ইউপিএস মোড আছে। আমাদের আইপিএসটা এখানে আমার শর্ট সার্কিট প্রোটেকশনও রয়েছে। এই আইপিএসটা আমরা কিন্তু এখানে এসি কোডটা ইন করবো। এই যে এসি কোড, এটা আমরা ইনপুটে দিয়ে দিলাম। আমার এসি কোডটা ইন করে দিলাম। দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু আপনার আইপিএস এ এসি লাইনটা চালু হয়ে গেছে। আমাদের চার্জিং এম্পিয়ারটা আমরা একটু দেখি। পিছনে সুইচগুলো আমাদের অফ আছে। এখন কিন্তু চার্জ আপনার 9-10-এর মধ্যে আর কি চার্জ নেবে আপনার আছে 10-এর মধ্যে। দেখতে পাচ্ছেন আমরা 10 এম্পিয়ারের মধ্যে কিন্তু আমরা 9-10-এর মধ্যে চার্জটা নেবে। যখন আমার হাই প্রয়োজন হবে, পিছনে যে আপনার হাই সিস্টেম আছে, যখন আমরা হাইতে করে তখন কিন্তু আপনার 11-12-এর মধ্যে চার্জটা নেবে আর কি। দেখতে পাচ্ছেন কিন্তু আপনার 11-12-এর মধ্যে চার্জ নেবে। যখন আমার পিছনে সুইচটা অফ করে দেবেন তখন কিন্তু আপনার আবার 9-10-এর মধ্যে নেবেন। হাই লো সিস্টেমটা আপনি কোন সময় করবেন, যখন আপনারা দেখবেন যে লোডশেডিং হচ্ছে, আপনাদের আছে 1 ঘন্টা বিদ্যুৎ পাচ্ছেন এবং 2 ঘন্টা লোডশেডিং, সেক্ষেত্রে আপনার হাইতে রেখে আপনার চার্জটা দ্রুত তুলতে পারবেন। কিন্তু সবসময় আপনার হাইতে রাখা আপনার কাজটা ঠিক হবে না। আর আমাদের কিন্তু এই যে ইউপিএস মোড সুইচ আছে, যখন আমরা এই যে ইউপিএস মোডটা আপনার চালু করে দেবো, এই যে দেখতে পাচ্ছেন ইউপিএসটা কিন্তু এখন অন আছে। এই যেখানে কিন্তু ইউপিএস অন। আমাদের যদি ইউপিএস সুইচটা অফ করে দিই তাহলে কিন্তু এটা ইউপিএস অফ হয়ে যাবে, না ইনভার্টার অন হবে।
আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন একদম কম রেটে। আর আমাদের চ্যানেল কিন্তু একদমই নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।